কেন মোটামুটি পুকুরের সব থেকে বড় মাছটা উঠেছে, কাতলা মাছ।
মামা জানো তুমি আজকে বলো কি কি করেছে, এত বদমাশি করছে বলার না। আমরা মশলা মুড়ি খাবো বলে মামা কষ্ট করে কাটছে সব। মা আজকে আমার হাতে বানানো মশলা মুড়ি খাচ্ছে। মামা কেমন হয়েছে মশলা মুড়িটা? তুমি পিঠা করতে পারছো না, সব পুড়ে পুড়ে যাচ্ছে।
Good morning and welcome back to my another video, my life Sudip, আর আমি তোমাদের সঙ্গে sudip manna. তো আজকে সকালটা শুরু হচ্ছে রতনদের ঘরে ছাদের ওপর থেকে, মানে দারুণ দোতলায় দাঁড়িয়ে একটা সুন্দর সোনালি রোদের ওপর দাঁড়িয়ে, আর হাওয়াটাও লাগছে দারুণ, আর ঠান্ডাটা তো অনেকটাই কমে গেছে। তো শুরুটা হচ্ছে আজকে সকালটা খুব সুন্দর একটা স্নিগ্ধ পরিবেশ দিয়ে। তো যাই হোক, আজকে যেটা বলার বলা নয়, আজকে শুরুটা হচ্ছে সকালটা এরকমভাবে যে আমার যখন হান্ড্রেড কে হয়ে গেছিলো তখন আমি একটা ভিডিওতে বলেছিলাম যে আমার দর্শক বন্ধু যারা আছেন, আমাকে ভালোবাসেন যারা, অবশ্যই আমার ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনারা নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করে শুভেচ্ছা বার্তা পাঠাতে পারেন। তো চলো আজকে সেই শুভেচ্ছা বার্তা কে কে পাঠিয়েছেন, কেমন শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন, সেই শুভেচ্ছা বার্তাগুলো এতদিন হয়ে গেল আমি জানাইনি পোস্ট করে, তো আজকে সেই শুভেচ্ছা বার্তাগুলো দেখি আর কে কী বলেছে শুনি।
হ্যালো সুদীপ দা, আমি বাঁকুড়া থেকে বলছি। Hundred K congratulation.
Hello Sudip দা, কেমন আছো? আশা করি ভালো আছো। দেখলাম তোমার হান্ড্রেড কে কমপ্লিট হয়েছে, আর আমি তোমার একটা বড় ফ্যান বলতে পারো। তো ভালো লাগছে হান্ড্রেড কে কমপ্লিট হয়েছে, এরকমভাবে ভিডিও বানিয়ে যাও, আমরা পাশে আছি তোমার। আর আমি তো পারলাম না, অনেকগুলো চ্যানেলে ভিডিও করেছি বাট এগোয়নি, তুমি এগিয়েছো, খুব ভালো লাগছে। তো এইভাবে এগিয়ে যাও।
নমস্কার সুদীপদা, আমি পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা থানা থেকে বলছি, শুভেন্দু দাস। কনগ্র্যাচুলেশন হান্ড্রেড কের জন্য। অসংখ্য অসংখ্য মানুষের ভালোবাসা আপনি পাবেন, আমি তো আপনার পাশে আছি। এইভাবে এগিয়ে যান, আর ওয়ান মিলিয়ন খুব তাড়াতাড়ি দেখতে চাই। স্যালুট টু you সুদীপদা।
My life Sudip দাকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। দাদা তুমি অনেক বড় হও, নিজের স্বপ্নটা পূরণ করো। Love you. তোমাদের ফ্যামিলির সবাইকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। ভালো থাকো, সুস্থ থাকো।
সুদীপ, অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক শুভকামনা হান্ড্রেড কের জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক তুমি আগে যাও, এই শুভকামনা রইল।
সুদীপ ভাইকে হান্ড্রেড কে হওয়ার জন্যে মানে কংগ্রেচুলেশন জানাচ্ছি এবং তোমার পুরো পরিবারকে পুরো আমার তরফ থেকে হার্দিক হার্দিক অভিনন্দন।
সুদীপদা, তোমার চ্যানেলের একশো কের জন্য অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন আমার তরফ থেকে। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি তুমি ও তোমার পরিবার সকলে যেন সুস্থ ও ভালো থাকে, আর তুমি এইভাবে আমাদের নতুন নতুন ভিডিও উপহার দিতে থাকো।
সুদীপ দাদা, আমি হচ্ছে আব্দুল্লাহ আল রফিক, আমি আসলে বাংলাদেশ থেকে বলতেছি। আমি আসলে আপনার হচ্ছে সব ভিডিওই দেখি, মোটামুটি ভিডিওগুলো ভাল লাগে আপনার।
এবং আপনাকে হচ্ছে এই জন্য আমার ভালো লাগে যে আপনি একজন হচ্ছে মানসিক প্রবলেম আপনার থাকা সত্ত্বেও যে কন্টিনিউ ভিডিওগুলো করেন, সেটা আসলে অনেক ভালো। এগিয়ে যান। আর আপনার হচ্ছে একশো কে মানে এক লক্ষ সাবস্ক্রাইব হওয়ার জন্য আপনাকে হচ্ছে অভিনন্দন আর কি, অনেক অনেক অভিনন্দন এবং ভালোবাসা আপনার জন্য। দোয়া করি সামনের দিকে আরও এগিয়ে যান, হুম, এবং আমাদের আরও ভালো ভালো ভিডিও উপহার দেন। ঠিক আছে, আর কখনো যদি ইন্ডিয়ায় যাই ইনশাল্লাহ আপনার সাথে দেখা করব।
আমার নাম আনন্দ প্রধান, বাড়ি মোহনপুর থানা, রেমু। ধন্যবাদ সুদীপদা, তোমার এক লাখ সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার হওয়ার জন্য। আমি ভগবানের কাছে প্রার্থনা করি তোমার ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হোক এবং তুমি সুস্থ থাকো, ভালো থাকো। আমি দিল্লিতে থাকি, ড্রাইভিং করি। বারো ফেব্রুয়ারি বাড়ি আসছি, এলে তোমার সাথে দেখা করতে আসবো।
কনগ্র্যাচুলেশন সুদীপদা, আমি তোমার নিয়মিত ভিডিও দেখি। ওয়ান লাখ সাবস্ক্রাইবার হওয়ার জন্য অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। কাকা কাকিমাকে আমার প্রণাম জানাবেন এবং তুমিও ভালো থাকবে।
আচ্ছা, তোমরা তো সবাই জানো আমাদের সবার প্রিয় সুদীপদার এক লাখ ফ্যামিলি কমপ্লিট হলো। আর সুদীপদা, তার জন্য তোমাকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা রইল। আরও এগিয়ে যাও, তোমার পাশে আছি সারা জীবন, এভাবেই পাশে থাকবো ছোটো ভাইয়ের মতো। সো আর দেখা করতে চাই তোমার সঙ্গে খুব তাড়াতাড়ি। একটু জানি তুমি ব্যস্ত আছো, তাও যাবো তোমার সঙ্গে দেখা করে আসবো।
কংগ্রাচুলেশন সুদীপ দা হান্ড্রেড কে সাবস্ক্রাইবার হওয়ার জন্য। ফাইনালি তিন বছরের পরিশ্রম সফল হয়েছে। এই তিন বছরে তোমাকে দেখে আমি অনেক বেশি ইন্সপিরেশান পেয়েছি যে তুমি এত অসুস্থ হয়েও তুমি এত হাসি খুশি থেকে আমাদের জন্য ভিডিও বানিয়েছো। কংগ্রাচুলেশানস প্রথমত। তারপর এখনও অনেক পথ বাকি আছে, এখনও ওয়ান মিলিয়ন করতে হবে, তারপর টেন মিলিয়ন। আশা করছি তুমি খুবই তাড়াতাড়ি ওই দিকে পৌঁছে যাবে, অ্যাচিভ করতে পারবে। তো আমার একটাই কথা যে অনুরোধ যে তুমি এরকমই আমাদের ভিডিও দিতে থাকো, আমরা তোমার পাশে আছি। কংগ্রাচুলেশান।
কংগ্রাচুলেশন সুদীপ দা, একশো কে সাবস্ক্রাইব। তো অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। তো জীবনে আরও এগিয়ে যাও এবং এক লাখ সাবস্ক্রাইব হয়েছে, আরও খুব তাড়াতাড়ি আমরা এক মিলিয়নটা দেখতে চাই। তো খুব তাড়াতাড়ি এক মিলিয়নটা হবে সেটা আমি জানি, আমার ভরসা আছে। তো আমরা তোমাকে সাপোর্ট করছি, তো খুব তাড়াতাড়ি এক মিলিয়নটা নিয়ে যাও। এবং আপনি প্রচুর অনেক মেহনত করছো, তো এই মেহনতটাকে কন্টিনিউ করতে থাকো, তো তাহলে জীবনে সাকসেস পাবে একদিন না একদিন। তো এটাই আমি বলতে চাই। তো আমি প্রায় রোজই দেখতে দেখতে থাকি আপনার চ্যানেলে কবে এক লাখটা হবে। তো ফাইনালি হয়ে গেছে, তো অনেক খুশি হচ্ছে, মনটা অনেক খুশি লাগছে আপনার এক লাখ সাবস্ক্রাইব হলো। তো অভিনন্দন এবং ভালোবাসা রইলো আপনার থেকে। তো আমি ঝাড়গ্রাম থেকে দেখছি।
সবাইকে অসংখ্য ধন্যবাদ, মানে এত সুন্দর শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন, সবগুলো শুভেচ্ছা বার্তা দেখে আমার খুব ভালো লাগলো। আর এইভাবে সবাই সাথে থাকুন, পাশে থাকুন।
এইভাবে এগোতে চাই। রতনের বাড়ি থেকে বেরোনোর সময় হয়েছে, কারণ কি আমার যেতে হবে, আমার ভাগ্নিরা আসছে। আমার না আমার ভাগ্নিরা আসছে বুঝলে, থাকলে হবে না।
বললাম থেকে যেতে,
আমার দুজন ভাগ্নি আসছে, মানে বুঝতেই পারছো আমার সঙ্গে আমার ভাগ্নিদের।
ওই জন্য তো আর আটকালাম না।
সকালে সকালেই ফোন করে দিয়েছে বড় ভাগ্নি, মামা তুমি এগিয়ে আসছো তো, আমরা বেরোবো তাহলে। হ্যাঁ আমি যাচ্ছি, আমার যদি যেতে দেরি হয় একবার ফোন করবি, নাহলে দাদু এগিয়ে যাবে, বুঝতে পারলে তো, এরকম পরিস্থিতি।
একদম।
তো সেই জন্য বেরিয়ে যেতে হবে বাড়ি। আর এখন প্রায় নটা বাজতে যায়, কিছুক্ষণের ভেতরেই বেরোবো বাড়ি।
হুম, ওইরকমই হবে।
ও মা, ভাগ্নে আসবে না তো এখন?
হ্যাঁ, আসবে না বলছে যে এখন বেলা হয়ে গেল, তা কি মাথা গরম হয়ে গেছে আবার বড়টার।
হ্যাঁ এখন বলছে আসবে না আর কি।
না বলছে যে দু তিনবার কি গেল কোথায় গেল, পাটা ব্যথা বলে করেছে।
হ্যাঁ হ্যাঁ বিকালে আসবে বলছে।
সুদীপদা কিন্তু বললো ভাগ্নিরা আসবে বলে, আমি বললাম যে ভাগ্নিরা আজকে যদি না আসে তাহলে আমার বাড়িতে থেকে যাও। কি বলবো বলো, তাহলে এখন তাড়াহুড়ো করে আসার দরকার কোনো দরকার ছিল না বলো।
না তাড়াহুড়ো কোথায়, হ্যাঁ দেখো কালকে রাত্রে গেছি, রাত্রে গেছি, মাছ মাংস এলাই আয়োজন, বুঝতে পারলে তো।
তাহলে কালকে থেকে যেতে, বিকালে আসতে পারতো। এগুলো কিছু না, এগুলো কিছু হয়েছে আজকে,
সকালবেলা সকালবেলা আবার মানে কি সিঙ্গাড়া চপ, তারপরে মিষ্টি দুরকম, চানাচুর, আলু ভাজা, ধনে পাতা।
এগুলো কিছু না। এটা কীরকম আপ্যায়ন হয়েছে তুমি বলো।
এ আপ্যায়ন, আপ্যায়ন দেখো, ব্যবহারটা হচ্ছে আপ্যায়ন, খাওয়া দাওয়াটা যে আপ্যায়ন যে সেটা নয়।
সেটা তো ঠিক, কিন্তু একটা ভালো মন্দ একটা খাওয়া দাওয়া একটা ঠিক মতো আসতে বলো না
আরে সে হবে। তুমি আচ্ছা তুমি বলো আমাকে, এই যে তুমি ধরো খাইয়ে দিতে, এটাতেই কি হয়ে যেত? তাহলে কি তোমাকে আমি নেক্সট টাইম?
কেন? আরো আরো জীবন বাকি আছে, কিন্তু এটা প্রথমবারের জন্য, প্রথমবারের জন্য একটা ঠিকঠাক ভাবে না।
আচ্ছা তাহলে আর হ্যাঁ না, তাহলে প্রথমবারটা পেন্ডিং থাকলো, সেকেন্ড টাইম গেলে একদম অন্যরকম বড় হবে হয়ে যাবে, আলাদা রকম হবে।
হ্যাঁ, সেকেন্ড টাইম গেলে আলাদা রকম হবে।
তাহলে আবার কি আছে? আমার কি দিয়েছে দেখো, ইয়ের ঘরে বরজের পান দিয়েছে।
পান
খোলো মা চেনটা, এই চেনটা, এই চেনটা, তারপরটা
এটা
বড় যে গেছিল তো,
ওইসব ওইসব কাজ করে যে রতন আর কি।
বড় যে গেছিল
আমি আমি ফোন করে দিচ্ছে, মানে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা অন্যরকমই হবে। আর ঘরে মাংসটা দিয়েছে,
না আমি খাইনি, রাতে অল্প খেয়েছি আমি, মানে শরীরও আমার একটু দিশা, এরও অ্যাসিড ট্যাসিড হয়ে গেছিলো।
আমার সে কাকুর ঘরে, আমার ঘরে কাকুর ঘরে না, ওর ঘরে মাংস মাংস ছিল, ঘরে আমার ঘরে।
হুম,
আরে এর ঘরে মা ঘর বিশাল ঘর, বুঝতে পারলে, কাকু আর এর ঘরে একসঙ্গে আছে।
এটা গোলদা পান, এ পানটা মিষ্টি
হুম, মিষ্টি পান,
ওই পানটা দেখো বাবা, একদম সঙ্গে সঙ্গে ভাঙা পান বরজের,
চারা আলাদা, চারা আলাদা।
না, অনেক পানা আছে বাবু,
একটা পাকা পাকা একটা পিওর পাকা পান আছে, গাছের পাকা পান। হ্যাঁ এটা একদম গাছের পাকা পান, এটা একদম গাছের পাকা পান।
এটা এটা হচ্ছে পাকা পান, এটা হচ্ছে বেনারসি, মানে যেরকম পান বিক্রি হয় না,
এই এত পান দিচ্ছে, আমার তো ছ মাসখানে খাওয়া।
হ্যাঁ হবে, এটা কি আছে।
পানগুলো বলেছে এর এর জামাইবাবু বলেছে, হ্যাঁ বলেছে,
আর এর রস কিন্তু খুব উপকারী, মানে এই পানের রস কিন্তু খুব উপকারী শরীরের পক্ষে খুব।
বলেছে জামাইবাবু কী বলেছে না তোমার, বলছে পানগুলো তো পলিথিনে ভরে রেখে দেবে, বেশি জল দিতে না, জল জল দিতে না, এমনি রেখে দিতে সুন্দর থেকে যাবে পান।
জল টল দিতে হবে না।
বলছে এখন দশ দিন পনেরো দিনও আরামসে থাকবে, কোনো ব্যাপার নেই।
এখন ঠান্ডা আছে না, থাকবে ভালো করে।
তা বস্তায় কি বাবু?
ওটা হচ্ছে ফাঁক বাদাম আছে, ওটা নিয়ে যাবো, দিয়ে গেছে কিছুজন মানুষ।
আচ্ছা মানে ফেরত ফেরত আসছে সেটা।
ও তো অত তো ভেজে আর খেতে পারবে না, ওগুলো নিয়ে যেতে হবে বিক্রির জন্য আর কি, তেল বের করে করতে হবে।
না বিক্রি করবে। হ্যাঁ ঠিক আছে।
তেলের এতে বিক্রি করে দিবে। আমার ইয়ে মাছ এনেছে বাবা, জাল ফেলবে, জাল ফেলা হবে, জাল ফেলা হবে। ঠিক আছে, জালটা ফেলতে হবে। অনেকদিন থেকে পুকুরে জাল ফেলা হয়নি, মাছ ধরা হয়নি, মাছ ধরতে হবে জাল ফেলে।
হোক তাহলে এই কথা, আসছি এখন চলে যেতে হবে।
দেখতে না তুমি পালিয়ে যাবে নাকি?
হ্যাঁ
হ্যাঁ তুমি তো খাওয়া দাওয়া করে যাবে বিকালে, আবার কি
না না এখানে যেতে হবে না, ও তোমার বাড়িতে?
কোথায় সেখানে বিকালে দিয়ে একবারে চলে যাবে। হ্যাঁ
বাবা এখন আমার বাড়িতে এলাই ব্যাপার হচ্ছে এখন। হায় ভগবান, হায় ভগবান।
হাই ভগবান নাকি।
তুমি কালকে রাত্রে পাতে চিংড়ি মাছ পেয়েছিলে কেন বলো তো?
হ্যাঁ দুপুরবেলা ছিল।
বাবাই না, হ্যাঁ দুপুরবেলা ছিল, আমার জন্যই ছিল।
হুম হুম তাহলে ভালো তো, তোমার ভাগ আমি তো খেয়ে নিয়েছি।
দিয়ে না না ছিল অনেক।
হুম হুম হুম
এবারে ওটা যে ছিল কালকে যে তোমার বাড়িতে খেয়েছি, ওইটাই বাড়িতে সমস্যা হয়ে গেছে, কোথায় খেয়েছিস কি ব্যাপার, সারাদিন বাবাকে বলছি গেল কোথায় সারাদিন,
না এই বাঘ হয়েছে তো মায়ের মেয়েটা নিয়ে পালিয়ে গেছে।
বলি গেল কোথায় সারাদিন। আমি আসলে সারাদিন কোথাও কখনো বাড়ির বাইরে থাকি না, এই হয়তো
হুম
হ্যাঁ সেই জন্য
এক ঘন্টা কি আধা ঘন্টা হলে বাইরে গেলাম চলে আসি।
হুম একটু দু ঘন্টা হয়তো থাকলে। হ্যাঁ হুম
হুম গেল কোথায় সারাদিন। হ্যাঁ তারপরে যখন সুবিধাকে নিয়ে যাবো, আচ্ছা আচ্ছা।
না না যার ঘরে যার ঘরে চলে যাও, একটু না বলে এলে বাড়িতে
হুম হুম
না বলে এসছে, তারপর তারা বাবা কাজে হতে ছিল,
হ্যাঁ কালকে ধান বিক্রি হয়েছে আমাদের ঘরে।
সারাদিনটা সংকোধন
হ্যাঁ না লাল সোনা, হুম দশ কুইন্টাল কত একটা বিক্রি হয়েছে, আগে কুড়ি কুইন্টাল হয়েছিল, কালকে দশ কুইন্টাল হয়েছে। সেই জন্য একটা খোঁজা, মানে যাবে রিক্সা টিক্সা হ্যান ত্যান
ঝামেলা আছে।
মানে এ না থাকার জন্য রিক্সাওয়ালাকে দুশো টাকা দিতে হয়েছে, এ না থাকলে রিক্সাওয়ালাকে দিতে হতো না।
দিতে হয়েছে। হাত পা হেল্পটা তো হতো, তুলে তুলে দেওয়া হতো।
হুম এইটাই আর কি।
না
হুম
যাই হোক, তো রতনও থাকবে না, পালিয়ে যাবে, তাই ও বাদাম নিয়ে এসছে, বাদাম বিক্রি করতে যাবে। আর কি বলবো, রতন থেকে এলে ভালো হতো, দুপুরবেলা খাওয়া দাওয়া করে আসবে তো।
না না আমি পরে আসবো, জানো তো, পরে আসবো, অবশ্যই আসবো।
আবার আমাকে এক্ষুনি ভাগ্নি ফোন করলো যে মামা আমি আসবো, তুমি এগিয়ে আসো, আমার বাড়িতে আসো, আমি যাব। তো বেরিয়ে পড়েছি সাইকেল নিয়ে ভাগ্নিদের আনতে যেতে। তো চলো ভাগ্নিদের আগে নিয়ে আসি। তো বোনের বাড়িতে এসে পৌঁছে বেরিয়ে পড়ছি এবার যাওয়ার জন্য। এটা বেঁধে দে সাইডে।
এইখানে বেঁধে দিবে নি?
হুম এরা এত বড় ব্যাগ, সেদিকটায় বান।
কোন দিকটা? এই দিকটা।
হুম এদিকটায় বান, এরকম তুলে বানতে হবে, এরকম তুলে বানতে হবে, দুটো গলা প্যাঁচ করে না।
আমাকে মেরে দিবি
হুম তুলে আর একটু তুল তুল তুল। হুম এরকম তুলে এদিকটায় বান। হ্যাঁ এখানে বান। না সেটা না, সে কি এটা ছাড়। তোমার মোটামুটি সব কিছু রেডি, এবার বেরিয়ে পড়ে বাড়ি যাবো। অসম্ভব আসছি বুঝলি তো, আর সাবধানে থাকবি। এ কবে আসবে? কালকে আসবে নাকি বিকালে?
কাল আসবে, কাল তো অমাবস্যা,
কালকে আসবে না, অমাবস্যা কালকে আসবে না, পরশু দিন আসবে সকালে, সকালে বা বিকালে আসবে।
পরশু দিন সকালে।
মামা তাহলে রেডি তো, যাই চলো। এই যে পৌঁছে গেছে, পৌঁছে গেছে আর কোলে বসে পড়েছে।
যা দিয়ে আসছো চলো।
কাটতে পারছিস না আর কি, তুই লেজ কাটতে পারছিস না।
এবার কি করবো?
চক তো এবার কি করবো? আর এখানে বসছে চক নিয়ে, চক চক বুড়ি, চক বুড়ি।
আমি মনে করছি কি সম্পাব আবার তোকে বিরক্তি দিলা না কি রে?
হ্যাঁ না, ও এবার খুশি তো মা, তোমার লাতু মনে আসছে।
না এ কান্তনু খাবে না।
দেখ দেখ দাদু কেমন লোভী, দেখ বের করে নিয়ে নিয়েছে, দেখেছিস?
চ তা তুই জাল পেকবে মাছ ধরবি চল।
হ্যাঁ মাছ ধরতে হবে, চেঞ্জ করে ফেল, জামা খুলে ফেল, এই জামাটা খুলে ফেল।
যাও পোশাক।
হলুদ
সেগুলোর দায়িত্ব তোমার, তুমি তার দিদি।
না দিদুনের দায়িত্ব।
দিদি না দায়িত্ব না, দেখাচ্ছ তো। শীত ছিল এতদিন পুকুরে জাল ফেলা হয়নি, এবার মোটামুটি ঠান্ডাটা একটু কমেছে। আর বাবা জাল নিয়ে বেরিয়ে পড়েছে, জাল ফেলবে পুকুরে। হ্যাঁ গরমকাল আসছে, চলো আস্তে আস্তে চলো, আস্তে আস্তে এগিয়ে চলো।
নামবি না মামা, কাকিমা আছে।
হুম, তুই নামবি না। এই যে বাবা জাল ফেলবে এ করছে, অনেক দিনের পরে পুকুরে জাল ফেলা হবে, মানে পুরো শীতকালে তো জাল ফেলা হয়নি। কি মাছ ধরে দেখা যাক উঠে। তুই তো মাছ পড়বে তো, মাছ লাফাচ্ছে, ও মাছ পড়বে তো,
হ্যাঁ হ্যাঁ
এই তো মাছ লাফাচ্ছে। ছোটো ছোটো মাছগুলো আছে, এগুলো ছাড়া হয়েছিল না তিতু, ছোটোগুলো সেইগুলোই লাফাচ্ছে। হ্যাঁ তুই ছোটো মাছ খাবি?
সেখানে একটা কি মাছ ভাসছে।
কি মাছ ভাসছে রে?
হ্যাঁ হ্যাঁ আসছে জালের দিকে।
আসছে জালের দিকে।
এই যে সাপের মতো ফেসে
সাপের ওটা কানা ডুমড়ে মাছ। এ সবগুলা সিলভার কাপ ঢুকে গেছে বুঝলে বাবা, পুরো ঝাঁকে পড়ে গেছে জাল।
জাল এখনো দিচ্ছে।
হুম
আসছে
হুম বুঝতে পেরেছি কাঁটা আছে।
আমিও জুতো পরে আসছি।
জুতো পরে এসছো তুমিও? ঠিক করেছো, জুতো না পরলে পায়ে কাঁটা ফুটে যাবে না। দেখা যাক কি হয়, কি মাছ আসে। আরে একটা একটা বড় কিছু চলে আয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি বড় কিছু আছে। আর দিচ্ছে আস্তে করে পুরো টেনে নিয়ে বাবা। আর বাউল না কি এসছে, বাউল এসছে, বাউল এসছে, বাউল এসছে।
হ্যাঁ
এইটাই ফিস্ট হয়ে যাবে আজকে। হুম, তুই বালতিটা একটু জল নিয়ে নে মামা, তুই একটু বালতিটা জল নিয়ে নে, বাউলটাকে একটু জেঁতিয়ে রাখতে হবে। হুম, তুলে নিয়ে যা, তুই এখানে আসবি না। হুম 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 কি সিলভার কাপ না রুইটা? কাঁডুরিয়া, কাঁডুরিয়া উঠিচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সিলভার কাপগুলো ছেড়ে দাও এবং উপরে নিয়ে চলো, দেখে ছাড়তে হবে। আর একটা বড় সিলভার কাপ আছে তো, বাউলটা কি মারবে নাকি? হুম, তাহলে সিলভার কাপগুলো রাখতে হবে তো কিছু।
এখানে মাছ।
সিলভার কাপ, হ্যাঁ জালে দুটো মাছ দেখতে, হ্যাঁ লাল হয়ে গেছে।
লাল হয়ে গেছে তো,
আর এটা রাখো, এটা বড় সাইজ, এটা রাখো। মা বালতি না, বালতি রাখ, যেতে রাখ,
সেটা নান হয়ে গেছে তো। মামা তো নান হয়েছে তো।
জুতোটা খুলে দে। আরও একটা আছে এখানে,
আমি উঠে পড়বো, কাটা ফেলে দেবো।
বা এটাকে ছাড় দে পুকুরকে। হ্যাঁ জলে রাখ, জলে রাখ, এখন জলে ছেড়ে রাখ। রুইগুলো উঠেনি একটাও, রুইগুলো উঠলে মাছ দিয়ে যেত, একটাও রুই নাই। এতটুকু পুকুরে না মাছ বড় হচ্ছে না, খাওয়া দিতে হবে পুকুরে কিছু। আর এতটুকু পুকুরে মাছ থাকবে, আর বৃষ্টি আসতে না আসতেই জল ভরে যায়। সেটা কি রুই চারা চারা পোনাটা নাকি একবারে মাছ পড়ছে না? এইদিকে নিয়ে আসো বাবা,
এইদিকে নিয়ে আসো।
কচুবুড়ু দেখবে, কি দেখবে মাছ কত পড়েছে নাকি?
হ্যাঁ, সেখানে
হ্যাঁ তুই তো নেমে নেমে আস্তে করে সাইড করে।
না লাইন থেকে সেটিতে ধরবার বা সেটি কাকাড়া বাজিয়ে
কোন
তুই নামছিস কেন রে?
সেটা বাঁশের পালগুলা দিয়েছে, সেগুলাই খুলে না।
হ্যাঁ জলে নামতে হবে না, জলে নেমে এসে এক হাঁটু জলে নেমে এখন ঠান্ডার সময় না, দাদুর ঠান্ডা লেগে যাবে।
আরে মাগুর মাছের কি কি বাচ্চা হয়েছে বুড়ো,
হুম এটা মেরে দিতে হবে, মেরে দিতে হবে।
দাঁড়া, বালতি নিয়ে আসি।
ছোট গা,
সে ছোটো হোক, ছোটো হলে সেটা কচিটা ছাড় দাও, সেটা ছেড়ে দাও।
সেইটা ছেড়ে দাও। দাঁড়া, বালতি নিয়ে আসি তাহলে।
এর থেকে বড় লাইলাম থেকে ও গড়িয়া হাটে ধারে
এইটাকে ধরো, এইটা তার মাকে ধরো, তার মাকে ধরো।
হ্যাঁ তার মাকে ধরো, কই বাবা তার মাকে ধরো করে।
না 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 না
হুম
বুঝলো
করে তার মাকে,
আমার গড়বাড় বকে যেত
করে তার মাকে ধরো।
আরে ছোটটা না ওজন পাইনি
হ্যাঁ বদমাস বুড়ি কি তার মাকে ধরো নাকি?
বসি। আর কতটুকু করে রাখো?
হ্যাঁ এগুলো বাচ্চা হয়েছে, নতুন ছোট ছোট বাচ্চা হয়েছে।
কত হচ্ছে কিন্তু
দুটা তোমার তাহলে তোমার ঘরে মাছ
চিংড়ি মাছের তরকারি রাঁধছি তো,
চিংড়ি মাছ এ মামা, তুই চিংড়ি মাছ খাস তো? তুই তো বা চিংড়ি মাছ খা।
চিংড়ি মাছ আলু আর ছাদিকে মাখা মাখি
তিনটা লোক,
তিনটা লোক, তোদের ঘরে কটা লোক?
তিনটা, অনেকগুলো, দশটা।
অনেকগুলা, হ্যাঁ দশটা। কেন মোটামুটি পুকুরের সব থেকে বড় মাছটা উঠেছে, কাতলা মাছ। তো বড় যে কাতলা মাছটা ধরা হয়েছিল, জাল নিয়ে আস্তে আস্তে এইখানেই পালিয়ে গেল। এটা কি, একটা কি বলো তো? মেরে দাও সিলভার আর একটা দুটো মেরে দাও তো, ঝামেলা চুকে যাবে, আর জাল ফেলতে হবে নি, পালিয়ে যাবে রে মামা, ধরে না। আর বড় খাই।
করছি বড় করতে করতে চলছে করে কই পাওয়া নাকি আছে।
মোটামুটি মাছ ধরা কমপ্লিট। যে মাছ পড়েছে সে মাছ বলে লাভ নেই আর, সে ছোট্ট মাছ, সেটা কি মাছটা, চুনো মাছটা থাক। আর চল তিতু, আ পালিয়ে গেছে, পালিয়ে গেছে, ধরে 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 তিতু, দিদিনের কাছ থেকে মাছ পালিয়ে গেছে।
চিংড়ি মাছ ধরবে কিন্তু চিংড়ি মাছ ধরবে না।
কালকে কোথায় চিংড়ি মাছ ধরবো বলতো?
এখানে
আর দাদুকে বলে দে, আমাকে বলিস না।
ছেড়ে দাও, এটা ছেড়ে দাও, এটা লাগবে এটা ছেড়ে দাও,
এটা ছেড়ে দিবে, খাবে না? হ্যাঁ, বড় মাছ খাওয়া, কি বড় মাছ খায়।
বড় মাছ খাই না।
যা পুঁটি নিয়ে চলে আসো, তিতু তিতু এনে দাও, সে পারবে না, বনু পারবে না। মা এখানে মোটামুটি মাছ কাটা শুরু করেছে। চারটা মাছ মারা হয়েছে তিন রকমের, একটা লাইলন টিকা, একটা ছোটো রুই মাছ, একটা সিলভার কাপ। তাহলে পুকুরে মাছের অবস্থাটা চিন্তা করো, এইরকম সাইজের মাছ মেরে মেরে খেতে হচ্ছে, কিচ্ছু করার নেই, কারণ মাছওয়ালাও আসেনি, মাছও কেনা হয়নি, আর ভাগ্নিরা এসছে মানে মাছ তো কিছু করতেই হবে। তো মাছগুলো অনেকগুলোই হয়ে গেছে, খাবার পেটে ভর্তি হয়েছে। দেখো মা, সবসময় খাবার পেটে ভর্তি হয়েছে, কিন্তু বড় হচ্ছে না।
ও তো
হ্যাঁ কেন জানি ভগবান জানে।
মাছ বাছ
আমি জানি না কিছু বড় হচ্ছে কেন,
তুমি কি কি কিছু জানো না?
আমি জানি সব।
তা আজকে রসিয়া হচ্ছে আমার ভাগ্নি, মানে আমার ভাগ্নিকে মা দায়িত্ব দিল কি করে দিতে মামা, ফুলকপিগুলো ভেজে দিতে। উনানে উনান নেমে গেছে, আমার ভাগ্নি উনান জ্বালাচ্ছে, রান্না করবে ফুলকপির তরকারি। কচুবড়ু কই, তুমি কি করবে? না তুমি উনানে ধারে যাবে না, দিদি ইয়ে করছে না, উনানে ধারে যাবে না, বুঝলে তো? দিদি রান্না করবে, ঠিক আছে? দিদি ফুলকপিগুলো ভেজে ফেলবে। তো আমার ভাগ্নি ফুলকপিগুলো ভাজবে, রান্না একটু বসাবে, মা ততক্ষণে জল মাছগুলো বানিয়ে নিয়ে আসবে নাকি মামা? এখানে বাবা খেতে বসে পড়েছে। আর সবথেকে যারা সমস্যার কি, আমার ভাগ্নিরা এলে এই যে বদমাসের দলগুলো, এগুলো খাওয়া তো খাবে না ঠিকঠাক, এগুলো আমায় খাইতে হবে, আর কি করবো আমি এখন?
আরে এ তো খাইতে পারবেন।
আমি খাইয়ে দেবো, তুমি আমারটা বেড়ে দাও, আমি আমারটা খাইয়ে দেবো। এ খাবে না, বেকার বদমাশি করবে।
তাহলে নিচে আয় খাবি।
মামা নিচে খাবি না আমার কাছে খাবি রে? দাদু না দিদুনের কাছে, দাদুর কাছে খাবি না আমার কাছে খাবি? আমার কাছে খাবি? আমারটা বেড়ে দাও, আমারটা দিয়ে দাও, আমি দিয়ে দেবো। এদের একটা আবার তিতু, তোমার তোমার মোবাইলের দিকে লক্ষ্য হবে না, তোমার খাওয়ার দিকে খেয়ে নিতে হবে, খাওয়ার খাও। আর বুড়ি এদেখ তাড়াতাড়ি খেতে হবে, কি করতে হবে?
তাড়াতাড়ি খেতে হবে।
নাহলে দাঁত ভেঙে দেবো আমি একদম। কি করবো?
আমার দাঁতটা ভেঙে গেছে, এই কলাটা ভেঙে গেছে।
দাঁত কবে ভাঙলো? কয়েকদিন হলো না। তো চলো, এরা খেতে বসে গেছে, আমিও খাবো। বাবা সেখানে বসে গেছে, আর মা খাবার নিয়ে আসছে আমার। তো খাওয়া দাওয়া করে নি, তারপরে কথা হবে।
ঠিক আছে, এই সাউন্ডটা ঠিক আছে, এই সাউন্ডটা ঠিক আছে,
কিটা? না সাউন্ড দেওয়া যাবে না, সাউন্ড দেওয়া যাবে না। হ্যাঁ
এই সাউন্ড এই সাউন্ডটা ঠিক আছে,
যে সাউন্ড থাক, সাউন্ড যেন না হয়, ঠিক আছে?
একটু তো সাউন্ড।
একটু তো সাউন্ড, বুড়ি কুড়কুড়ি।
মামা জানো তুমি আজকে বলো কি কি করেছে, এত বদমাশি করছে বলার না।
কি রে কুচু বদমাশি করছিস কি? ব মা কি গো তুই বলছে কি বদমাশি করেছে?
আরে বিকেলের সময় আমাকে বলছে দিদিন আমাকে পয়সা দাও, আমি দোকান যাবো পয়সা দাও।
হুম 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 হুম
আমি বলছি তো দাদু গেছে ফুচকা আনবে,
ফুচকা আনবে দিয়ে
হুম
আর মামা গেছে চপ আনবে,
হুম
দিলে মশলা মুড়ি করে খাবো আর ফুচকা খাবো।
আর মশলা মুড়ি করে খাবি।
বলছে আমি
হুম
না আমি এগুলা কিছু খাই না।
হুম
দিয়ে কলা আছে কলা খাবি যা,
আমি বললাম যে কলা এনেছি তাদের কানের ঘর থেকে, কলা আছে কলা খাবি।
হুম
আমি কলাও খাই না, আমি কিছু খাই না, আমাকে পয়সা দাও।
হুম হুম
আগে খাটের তলায় পয়সা আছে পয়সা দাও।
দিয়ে দিয়ে পয়সা নিয়ে গিয়ে কিছু গুড্ডে বিস্কুট আনবো, কতক্ষণ থেকে চকলেট এনে খেয়েছি।
হুম হ্যাঁ হ্যাঁ। আর দাঁতগুলো সব পোকা হয়ে গেছে, দেখেছিস দাঁতগুলো?
দিয়ে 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 মামা দাদু এসে ফুচকা দিয়ে নিজে সব খেয়ে নিয়েছে।
হুম, তোকে দেয়নি ফুচকা?
না, একটা দুটো দিয়েছে।
একটাও দেয়নি, আর সব খেয়ে নিয়েছে।
হ্যাঁ,
আলু খেয়েছে না? হাতে হাত দেখো, দেখাই দেখাই দেখো, আদা নিয়ে এ ঘষছে। এ তুই বদমাশি করলে, দুষ্টামি করলে।
দিয়ে তারপরে আরে কলাও খেয়েছে।
কলাও খেয়েছে,
হ্যাঁ, কুলও খেয়েছে।
আদা নষ্ট করনি বা
কুলও খেয়েছে,
হ্যাঁ, কিছু খাবে না বলছিল, রেখে সব খেয়ে নিয়েছে।
সব খেয়ে নিয়েছে। এই দেখো বদমাসটা দেখো, বদমাসটা দেখো, এখানে বদমাশি করছে। আমাকে মা বললো, আমি বিকালে একটু কাজে বেরিয়েছিলাম, মা বললো যে একটু চপ নিয়ে আসবি তো। না, আমাকে আমার ভাগ্নি বললো যে একটু মশলা মুড়ি করা হবে, মামা মশলা মুড়ি করবো, নিয়ে আসবে তো চপ। তা আমি চপ আনতে গেছি, এতক্ষণে এখানে সব শুরু হয়ে গেছে। আর এখানে আমার বোনকে মা চাল দিয়েছিল, চাল কুটে দিয়েছে, মানে গুঁড়ি করে দিয়েছে, সেই চালের আজকে পিঠা হয়। মা কি পিঠা করবে?
পাটি সাপটা পিঠা করবো।
পাটি সাপটা পিঠা করবে?
আমি বলছিলাম পুর পিঠা করবো, তো খাবি না বলছি।
তুই খাবি না পুরোটা মামা? হ্যাঁ, পাটি সাপটা করবে, যেটা খাবে বলছে করবে। তাহলে তুই এগুলো কি করছিস মামা? আদার দাম প্রচুর। তাহলে এর আজকে এই বদমাশিগুলো হয়েছে, একে রাত্রে খেতে দেওয়া হবে না। আর রাত্রে কোথায় রাখা হবে একে?
গুহালে
হ্যাঁ, ও মামা, ও কিছু দিদি কি বলছে শুনেছ? তোমাকে গোয়ালে সুর করাবে।
বলে তোমাকেও শুরু করে দেওয়া হবে।
আমি আমি তো আমাকে আমি তো থাকবো না, তোমার দিদি বলছে, আমি তো বলছি না তোমাকে গোয়ালে শোয়াবো।
লে লে কি করবো লে
পাগলি বুড়ি, ও পাগলি বুড়ি, আ পাগলি বুড়ি, আ ফকলি বুড়ি, আ ফকলি বুড়ি, রান্না করছো?
লে
দেখ এ তিতু তিতু, ও তিতু, তুই মশলা মুড়ি করবি না?
তুই খাবি?
আয় মশলা মুড়ি করে একটু খাই।
আমরা মশলা মুড়ি খাবো বলে মামা কষ্ট করে কাটছে সব।
মামা তুই যে খাবি মশলা মুড়ি বুঝলি তো মামা, একটা জিনিস কিন্তু নেই,
হুম, শশা।
শশাটা নেই। আর আমি হাটে তো আজকে যাইনি, আমি যেখানে গেছিলাম সেখানে শশাটা পেলাম না, আমি খুঁজলাম শশাটা পেলাম না। গাজর চপ দিয়ে হয়ে যাবে তো? আমি চপ নিয়ে এসেছি, ছোলা সিদ্ধ নিয়ে এসেছি, ওগুলো দিয়ে হয়ে যাবে মামা?
হ্যাঁ হ্যাঁ হবে হবে।
বাহ, এই তো আমার সোনা মায়ের দল খেয়ে নিবে, কোনো ব্যাপার নেই। আর তুমি আজকে ফুচকা তাহলে জোর খেয়েছো তো? কালকে ক টাকার ফুচকা খাই বলো, আমি আনবো, সব তোমাকে খেতে হবে একাকে।
কালকে আমি একটা ফুচকা খাবো।
এক তুই বলার সময় বলিস একটা, তারপরে দিদির ভাগ খেয়ে নিস তুই, ঠিক না তিতু?
হুম,
হ্যাঁ দেখেছি, দিদিও বলছে, দিদিও তোর উপরে রেগে আছে। দিদিকে
আমি লঙ্কা খাবিয়ে দেবো দিদিকে, লঙ্কা কেটে দাও।
লঙ্কা কেটে দেবো? লঙ্কা দেবো না কিরা কচু?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও।
হ্যাঁ আচ্ছা, আমি আর কি গাছে দেবো মামা?
না দিয়ে দাও কেন?
আর দেওয়া দরকার না। লঙ্কা কাটছি এবার। এর নামেই যত কমপ্লেন নাকি বলো মা?
হুম,
তো বাড়িতে এরকম দুষ্টুমি করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বকা খায়? বাহ,
এইটা খেয়ে নিয়েছি।
বাহ, তুমি খেয়েছো, খাও। মা বকে কেমন করে তোমাকে?
অনেক সময়
অনেক বকে। পড়ার সময় বকে? পড়ার সময় তো বকবে, পড়াশোনা না করলে মা কেন সবাই বকবে তোমাকে, কেউ ভালো পাবে না।
একে চন্দ্র আগে মারতো, এখন মারেনি একে চন্দ্র।
ও বাবা কি ঝাঁঝ রে, আমার চোখ দিয়ে তো জল বেরিয়ে আসছে রে। ওই এইরকম পেঁয়াজ কেটে চোখ দিয়ে জল বার করে না কি বলতো মামা সিরিয়ালে?
আমি মুছে দেবো। হ্যাঁ,
মেয়েগুলো যে ঘন ঘন কেঁদে ফেলে, হুম হুম কথায় কেঁদে ফেলে না, এইরকম এই এইরকম কাঁদে আর কি।
হুম, আমি মুছে দিব, আমি মুছে দিব,
কি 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 মুছে দিবে?
চোখ মুছে দিব। দাঁড়াও,
না আমার চোখে ধারা নেই, মুছে গেছে। আহ তো এগুলো কাটাকাটি হয়ে গেছে। এবার আমার ভাগ্নি বানাক মশলাটা, কেমন মশলা মুড়ি বানায় বানাও এবার, তুমি বানাবে যাও।
আমার একটা নিয়ে নিয়েছি। এটা কাটো, এটা কাটো।
হ্যাঁ নাও, এটা তুমি তো কাটবে বললে। তো এই আমার ভাগ্নি এখন টমেটো কাটছে, টমেটো বুড়ি টমেটো কাটছে। টমেটোটা কিন্তু আমাকে দিবি না, আমি টমেটো খেতে আমি পছন্দ করি না কাঁচা টমেটো খেতে। ধার আছে, ধার নেই নাকি রে ছুরিতে? ধার আছে, আস্তে আস্তে কাট।
আর দিদা হাত কেটে গেছিল
কবে?
কালকে।
হুম, কালকে কখন হাত কাটলো দিদির?
হ্যাঁ, কালকে যে কাটছিল।
আচ্ছা, তো এখানে ভাগ্নি সব কিছু রেডি করছে, দিয়ে তাড়াতাড়ি মশলা মুড়িটা কর।
আজকে আমার হাতে বানানো মশলা মুড়ি খাচ্ছে। মামা কেমন হয়েছে মশলা মুড়িটা?
দারুণ হয়েছে মা, হ্যাঁ অতি সুন্দর করেছিস মা। তুই খেয়েছিস একটু? হুম হুম হুম
ভালো।
কেমন লাগছে মুড়ি? কেমন লাগছে? ভালো লাগছে? বাহ। তো চলো ভাগ্নির হাতের মশলা মুড়ি খেতে থাকি।
তুমি পিঠা করতে পারছো না, সব পুড়ে পুড়ে যাচ্ছে।
না পাচ্ছি না, তুই বিরক্ত করনি তো। আচ্ছা।
আরও একজন এসছে, ইয়ে তো আরো পাকা বুড়ি, সন্ধ্যা থেকে শুধু বদমাইশি, সন্ধ্যা না বিকাল থেকেই নাচছে। তো মোটামুটি এখন হচ্ছে খাওয়া দাওয়া টাইম। আমার দু ভাগ্নি ঠান্ডা লাগছে, চাদর উঠছে, মানে কদিন বেশ গরম পড়েছিল, মানে ঠান্ডা কমে গেছিলো, তার জন্য বোন ঠান্ডা পোশাকগুলো কম দিয়েছে, চাদরগুলো বলছে মামা, এ বড় মামা ঠান্ডা লাগছে, আর ঘুমে চোখ ঢুল ঢুল করে। ও কুচু মামা তোমার মুখ তো দেখা যাচ্ছে না, এ বাবা গো পুগলি বুড়ি, দাও তাকে দাও, দাও তাকে দাও বাবা, এখানে তার পাশে বসে খাইয়ে দাও, ও খাবে না টাবে না, এ করে দাও।
আর তার বোনও আছে খাবে।
আর এইদিকে মা বাবা বসে গেছে সেদিকে খাওয়া দাওয়া করতে। মামা খেয়ে নাও, একটু খেয়ে নাও।
সে খেয়েছে একটা।
খেয়েছে একটা? ও তাহলে তুই খেয়ে, তুই তো খেয়ে নে তুই।
যা খাবি খা।
মা ততক্ষণ থেকে এদের খাইয়ে দিতে পারতে গো।
আরে খাবে নি আর কয় তো।
ও মা, মা গো, আর একটা খুশির খবর, সিলভার প্লে বাটন যে হান্ড্রেড কে হলে আসে সেইটা অ্যাপ্লাই করে দিলাম আজকে। আর এক সপ্তাহ কি দু সপ্তাহের মধ্যে আমাদের চ্যানেলের সিলভার প্লে বাটন আসছে। এতদিনের কষ্ট আজকে সার্থক হবে, বুঝতে পারলে তো? এটা একটা রিওয়ার্ড আসছে। যাই হোক, এই খুশির খবরটা আবার অন্যভাবে কিছুভাবে বলবো। তো এখন অনেকটা রাত হয়ে গেছে, আর এই ভাগ্নিদের বদমাইশি আর খাওয়াইয়ে কোনোরকম শোয়াতে হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।